দেখে ফেলেন কি রান্না করেছি। তো চলেন কি রান্না করলাম আর কিভাবে করলাম সেটা তো দেখাই।
এসেছি কোথায় বলেন তো? কোথায় আবার? অবশ্যই রান্নাঘরে। তো রান্নাঘরে কি কাজ, চলেন যাই শুরু করি। নান্দা বান্দা। আজকে রান্নার মেনুতে রয়েছে এই যে দেখতে পাচ্ছেন সিম। মোটেই ভালো লাগে না, কালকে খাইছি বটবডি সিম, আর আজকে আছে এই সিম আমার আব্বু বাজার থেকে। তবে ভালো একটা মাছ আছে, মানে এটা আমার পছন্দ, শিং মাছ, একদম তরতাজা, মানে একদম তাজা, তার ভিতরে হচ্ছে মাছগুলো বেশ আমার মতো। বলেন তো আমি কি বলেছি? তো যাই হোক, এখন রান্নাটা তো শুরু করা দরকার, তাই না? তো রান্নাটা শুরু করতে কি করা যায়, কড়াই চুলার উপরে দিয়ে দেওয়া হয়েছে। হুম, কড়াইয়ের ভিতরে দিলাম কত দূর তেল ডাইলা দাও, দিতে আসছে তেল না ছাড়া কি আর রান্ধন হয় গো। বিসমিল্লাহ, দাও নাড়াচাড়া। তাই আমার পেঁয়াজটার একটু ভাজা ভাজা করতে হবে, এখনো ভাজা ভাজা হয় নাই, ঠিক আছে। ওইখানে লোকজন কি করে দেখেন তো, এই দেখেন এখানে লোকজন কাজ করতেছে, মানে মনে হয় ওনাদের জায়গায় গাছপালা লাগাবে আর কি। যাক, ওইখানে একটা বাড়ি হইলে তাও, এটা আমাদের ওই যে মেইন রাস্তা, এটা জুম করে দিয়েছি। আবার কি করব বলেন তো, মাছের ভিতরে একটু পরিমাণ মতো হলুদ লাগাই দেব, তারপরে আবার পরিমাণ মতো একটু লবণও দেব। দিয়ে এটাকে ঝাঁকানাকা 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 কইরা আর বাস এটাকে সুন্দর করে একটু নাড়াচাড়া দিয়ে, মানে জাস্ট তেলে বেশি একটা ভাজবো না আমি। আমার না মাছ অতটা, এই যেহেতু এটা তাজা মাছ তো, তাই একটু কম ভাজা ভাজা করে রান্না করবো, ঠিক আছে। আম্মু সব মাছটারই কড়া ভাজা দিয়ে রান্না করে। তো যাই হোক, আমার মাছটাকে নাড়াচাড়া দিয়ে আমি একটু উঠাইয়ে, তো আমি কি করলাম, মাছটা তো ভেজে উঠাই ফেললাম।
তো এই যে দেখতেই পারেন লবণ দিলাম, আর আগে হলুদ দিলাম, এবার হচ্ছে কি লবণ দিব। হলুদ লবণ একসাথে সুন্দর করে দিয়ে এটাকে অনেক সুন্দর করে নাড়াচাড়া করে মিক্সড করতে হবে, যাতে প্রত্যেকটা তরকারির ভিতর হলুদ লেগে যায় আর হচ্ছে ভালো করে কালার আসে আর কি। যাই হোক, আচ্ছা তখন আমি বললাম না যে মাছটা মরা না তাজা, আসলে এটা কেন বলছিলাম জানেন? ফ্রিজের মাছ আবার বলবেন না না সাথে মনে হয় মরা মাছও খায়। আরে না, মানে তাজা মাছ হলো তাজা আর মরা হয়েছে ফ্রিজের মাছ, বুঝতে পারছেন?
দেখতে পাচ্ছেন এই যে উস্তাগুলো গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, উস্তাগুলো গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি। এখন এগুলোকে একটু ভর্তা দিব। তো ব্যাপার হচ্ছে এইটার টেস্টটা বড় অন্যরকম।
উস্তেগুলো এত এত সুন্দর কি বলবো। হ্যাঁ, তারপর হচ্ছে এখন উস্তেগুলোকে ভাতের উপরে দিয়ে দিই। ভাতটা আমার অলরেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। একটু ঢেকেও দিতে হবে, নাহলে উস্তে আবার সিদ্ধ হবে না। আর এদিকে আমার হচ্ছে পানিটাও শুকিয়ে গেছে, আমি আবার মরিচগুলো দিয়ে দিলাম। দেখছেন আমার তরকারি আমরা মরিচ মরিচ বেশি খাই, মরিচ। তো যাই হোক, এখানে আরেকটুখানি পানি টাইমে গেলে তখন আমরা আবার এটাকে ঝোলের পানিটা দেব। তো যাই হোক, আমার পানি অলরেডি শুকায় গেছে, এখন আমি এটাকে ঝোলের পানিটা দিয়ে দিলাম। এখানে আমি অল্প স্বল্প ঝোল রাখবো, বেশি একটা ঝোলও রাখবো না। তো যাই হোক, এবার আমার মশলাটা করে নেওয়া পাড়া পালা আর কি, ব্লেড ব্লেন্ডিং ব্লেন্ডিং করতে হবে। ওইদিকে ওই লোকদেরকে তাকায় দেখতে দেখতে মানে আমার কথাবার্তা ভুল হয়ে যাইতেছে। যাই হোক, এখন আমি মশলাটাকে বেটে নেই। এখানে বলকটা উঠে গিয়েছে, এখন আমাকে যে কাজটা আগে করতে হবে, আমার মাছগুলোকে এটার ভিতরে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো যাই হোক, আমার মাছ দেওয়া শেষ। এখন আমি হচ্ছে মশলাটা করে নিয়ে তাড়াতাড়ি এটার ভিতরে দিতে হবে, কারণ এই যে অলরেডি আমার মশলা আমি রেডি করে ফেলেছি। যাই হোক, এবার আমরা এটার ভিতরে আমি কিছু ফালি করা আমার টমেটো আছে সেগুলোকে দিয়ে দিলাম। আমি রান্নার সময় না সব সময় যে কাজটা করি সেটা হলো আমার আমি টমেটোটা দিই, কারণ আমি খুব পছন্দ করি টমেটো। তো এই যে আমার মশলাটাও আমি করে ফেলেছি, সেটা দিয়ে দিলাম। আচ্ছা বলেন তো আমার তরকারিটা কেমন স্বাদ হতে পারে, একটু বলেন তো আপনারা, মজা হবে? বলেন মজা হবে? দেখছেন কালারটা কত সুন্দর আসছে, ঠিক আছে? দেখেন জাস্ট কালারটা, লুক অ্যাট কালার, ও সেই সেই। ফাইনালি আমার তরকারিটা রান্না শেষ, এখন এটাকে আমরা নামিয়ে নেব। তো চলেন এখন এটাকে নামাই নেই। ফাইনালি এই যে আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এখন আমরা এটাকে নিয়ে যাব। হয়ে গেল আমার শিং মাছ দিয়ে সিম দিয়ে পাতলা করে ঝোল। এখন